রাখি বন্ধন উৎসব উপলক্ষে বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকেরা সকলে মিলে krishnaganj BDO অফিসের দিকে রওনা হয়েছি। krishnaganj BDO অফিসের বিডিও অফিসার, জয়েন্ট বিডিও এবং অন্যান্য অফিসারদেরকে রাখি পরাবো বলে আমরা সারিবদ্ধভাবে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি krishnaganj BDO অফিসের দিকে। এ হলো আমাদের krishnaganj BDO Office. আমাদের সকল ছাত্রছাত্রী এবং অভিভাবকেরা সবাই
তুই সামনে চলে আয়, ওই ওই পাশে যা।
লাইন দিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আমরা আর কিছুক্ষণ পরেই রাখি বন্ধন উৎসব শুরু করব। আমাদের কৃষ্ণগঞ্জের বিডিও মাননীয় সৌগত কুমার সাহা মহাশয়কে রাখি পরিয়ে দিচ্ছে বিদ্যালয়ের ছাত্রী ও জয়েন্ট বিডিও মাননীয় অমিত কর্মকার মহাশয়কে রাখি পরিয়ে দিচ্ছে আমাদের বিদ্যালয়ের ছাত্রী এবং বাকি যেসব অফিসার আছে তাদেরকেও রাখি পরিয়ে দিচ্ছে বিদ্যালয়ের ছাত্রছাত্রী।
কালুদা।
এইভাবেই ভ্রাতৃত্বের বন্ধন আগিয়ে চলুক যুগের পর যুগ।